নমস্কার বন্ধুরা, বাপি সঙ্গীতা চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তোমাদেরকে আগের ভিডিওতে দেখেছিলাম যে আমি মাঠে সবজি নিতে এসেছি। এই যে আমার হাতে সজনের ডাঁটা আর চাল কুমড়ো দেখতে পাচ্ছ, তো আমার এগুলো তোলা হয়ে গেছে। এখন আমি চলে যাব বাড়ির দিকে। চলো বাড়ি যাওয়া যাক। তো সবজি তুলে তো আমি বাড়ি চলে এসেছি, আর সবজিগুলো দিয়ে আমি কোথায় রান্না করব আর কি রান্না করব চলো সেটাও তোমাদেরকে আগে জানিয়ে দিই।
আজ কিন্তু আমি আমার নতুন রান্নাঘরে যাব রান্না করতে।
তোমাদেরকে আগেই বলে দিই, আমার ওই রান্নাঘরটা কিন্তু কমপ্লিট হতে এখনো বেশ কিছুদিন সময় লাগবে, তবুও কিন্তু আমি ভাবছি
আজকে যেটুকুনি পারবো সেটুকুনি ওখানে করার চেষ্টা করব।
এই যে আমার হাতে দেখতে পাচ্ছ কত বড় একটা কাতলা মাছ নিয়ে আমি দাঁড়িয়ে রয়েছি।
মাছ
মাছটার ওজন ছিল কিন্তু 4.5 কেজি। আমার মতো মানুষ এই 4.5 কেজি মাছটা ধরে দাঁড়িয়ে থাকতে কিন্তু বেশ কষ্টকর হয়ে যাচ্ছিল। এই মাছটা ছিল কিন্তু বাওরের। এই মাছটাই কিন্তু আজকে এখানে রান্না হবে।
এই যে মাছটা এখন কাটতে যাব, মাছটা কেটে নিই চলো, তারপরে দেখাচ্ছি তোমাদের। মাছটার আঁশ ছাড়ানো হয়ে গেছে, এই যে আঁশ ছাড়ানো হয়েছে, এখন কাটা হবে। এটা কিন্তু অনেকটা ভারী, ধরে রাখতেও কিন্তু অনেকটা কষ্ট হচ্ছিল।
এই যে আমি এখন মাছ কাটা শুরু করে দিয়েছি। মাছের আঁশ ছাড়িয়ে নিয়ে এবার মাছের পাখনাগুলো কেটে নিচ্ছি।
আমাকে
আমাকে দেখে বুঝতেই পারছো মাছটা কিন্তু আমি ঠিক মতো নাড়াচাড়াও করতে পারছিলাম না।
তো
তবুও আজকে আমি বলেছি এই মাছটা কিন্তু আজকে আমি কেটেই ছাড়বো, সেটা যেভাবেই হোক। এদিকে সবাই বলছিল আমি নাকি পারবো না। এইবার দেখো মাছের গলায় কিন্তু আমি বটিটা বসিয়েই দিয়েছি।
এত
বড় মাছ কাটার জন্য সেই বটি কিন্তু আমাদের বাড়িতে ছিল না, তা যেটা ছিল সেটা দিয়ে কিন্তু আমি কাটতে পারবো না মানে এই দেখো আমি কিন্তু কেটে কেটে সব খন্ড খন্ড আলাদাও করে ফেলেছি।
ছিলাম
আমি নিজেও কিন্তু এত বড় মাছটা যে কাটতে পারবো ভাবতেই পারিনি, তবুও কিন্তু আমি ছাড়িনি। আজকে কিন্তু আমি বলেই দিয়েছিলাম যে যেইভাবেই হোক আমি আজকে এই মাছটা কেটেই ছাড়বো। এত বড় মাছটা আনার কারণ কি জানো? ওই যে ঘরটা দেখালাম ওই ঘরটাই কিন্তু আজকে আমি প্রথম রান্না করব, তাই কিন্তু বেশ কয়েকজনকে বলা হয়েছে।
কয়েক তাই
আমি ঠিক করেছিলাম নিজে মাছ কেটে নিজে হাতে রান্না করে নিজেই সবাইকে খেতে দেবো।
এই
দেখো খুব ভালো না পারলেও মোটামুটি একদম খারাপও কিন্তু হয়নি। তো আমার মাছ কাটা কিন্তু প্রায় হয়ে গেছে।
এবার
মাছগুলো ধুয়ে নিয়ে চলে যাব রান্নাঘরে।
যে
উনুনের জাল ধরানোর জন্য কিন্তু আমি রেডি। উনুনের জালটা আমি ধরিয়ে নিলাম। আমার এই ঘরটা আর উনুনটা কিন্তু অনেকটাই ভিজা ছিল, এখনো শুকাতে বেশ কিছুদিন সময় লাগে।
এই
বৃষ্টি বর্ষার জন্য কিন্তু সবকিছু ঠিকঠাক করে গুছিয়ে উঠতে পারিনি, যেটুক করতে পেরেছি আর আজকে যেটুক করতে পারবো সেটাই কিন্তু আজকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
জি সি
ভিডিওটা কিন্তু তোমরা পুরোটা দেখো, আশা করি ভালোই লাগবে। মাছে আমি ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আমার আশেপাশে কিন্তু অনেকগুলোই বাচ্চা কাচ্চা আছে, আর ওদেরকে কিন্তু আজকে আমি এখানে খাওয়াবো।
ছি
ওরা কিন্তু সবাই এই বাগানেই খেলাধুলা করছে।
এ
এবার কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হলে এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
যেহেতু
তো আজকে নতুন উনুনটা ধরাচ্ছি, আর উনুনটা যেহেতু খুব ভেজাও ছিল তাই কিন্তু ধরতে অনেকটা সময় লেগেছিল। তেল ভালো মতোই গরম হয়ে গেছে, এবার আমি তেলে মাছগুলো ছেড়ে দিলাম।
মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো নামিয়ে নিই।
মাছগুলো নামিয়ে নিয়ে আমি এই তেলে মাছ রান্না করার জন্য মাছের ফোড়নটাও দিয়ে দেবো। ফোড়নে আমি দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। সবজি আমার কাটা হয়ে গেছে, কিন্তু সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না।
আজকে
যেহেতু আমি খুব ব্যস্ততার মধ্যে রান্না করছি তাই কিন্তু সবটা তোমাদেরকে গুছিয়ে গাছিয়ে দেখাতে পারলাম না। এরপরে যখন আমি আবার রান্নার ভিডিও করব তখন কিন্তু তোমাদের সবটা গুছিয়ে নিয়ে দেখানোর চেষ্টা করব।
এবার মাছের তেলে মাছের আলুগুলো ভেজে নেব। আলুগুলো সব দিয়ে
এখানে আমি মাছের ঝোল আর শুধু ভাত কটা করে নেব, আর বাকি রান্না বান্নাগুলো কিন্তু ঘরেই হবে। এখানে যেহেতু একটাই উনুন আর উনুনটা অনেকটা ভেজাও ছিল, এখানে যদি আমি সব রান্না বান্না করতে চাই তাহলে কিন্তু অনেক বেলা হয়ে যাবে, বাচ্চাদেরকে আমি সময় মতো খেতে দিতে পারবো না।
যেহেতু
যেহেতু খুব ব্যস্ততার মধ্যে রান্না বান্না করছি তাই কিন্তু আজকে মিক্সিতেই মশলাটা করলাম। আমার কিন্তু খুব ইচ্ছা ছিল যে আজকে শিল নোড়ায় বেটে এখানে রান্না বান্না করে তোমাদেরকে দেখাবো, কিন্তু সেই সুযোগটা আজকে আর হলো না।
খাবো
কিন্তু পরের ভিডিওতে অবশ্যই আমি শিল নোড়ায় বেটেই রান্না বান্না করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। যে মশলাটা আমি দিয়ে দিলাম এই মশলাটার মধ্যে ছিল কিন্তু আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা বাটা।
করব।
এবার পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিচ্ছি।
এই
মাছের ঝোলের মধ্যে কিন্তু আমি মাঠে থেকে যে সজনের ডাঁটা এনে রেখেছিলাম সেটাও দেবো।
তো
সজনের ডাঁটাগুলো আমি একটু দেরি করে দিচ্ছি, কেননা সজনের ডাঁটা তাড়াতাড়ি দিলে বেশি সিদ্ধ হয়ে গেলে সজনের ডাঁটা গলে ভেঙে যায়। মশলাটা একটু কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি সজনের ডাঁটাগুলোও দিয়ে দেবো।
সজনে
সজনের ডাঁটাগুলো দিয়ে আর একটু কষিয়ে নিয়ে এবার আমি জল দিয়ে দিচ্ছি। আমার এই কড়াইটা অনেকটা ছোট হয়ে গেছে, তাই কড়াইটা কিন্তু আমি পাল্টে পরে একটা বড় কড়াই দিয়েছিলাম, না হলে পরে মাছ দেওয়ার পরে এই কড়াইতে কিন্তু ধরতো না। এদিকে মাছের ঝোলটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি একটু শরবত বানিয়ে নিই। চলো তোমাদেরকে আজকে আমি প্যাশন ফুডে শরবত বানিয়ে দেখাবো।
খাবো
তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি এই ফলটার গাছ কিন্তু আমাদের বাড়িতেই আছে, গাছের প্রায় ফলই কিন্তু পেকে গেছে, তাই গাছ থেকে কিন্তু প্রত্যেকদিন বেশ অনেকগুলো করে ফল পড়ে।
গাছে তাই
তাই এইটা দিয়ে আজকে আমি শরবত বানিয়ে সবাইকে খাওয়াবো।
প্যাশন
প্যাশন ফ্রুটটা যেহেতু খুবই টক, এটা দিয়ে কিন্তু গরমের সময় শরবত খেতে ভালোই লাগে। তোমাদেরকে আজকে দেখিয়ে দিই এটা দিয়ে আমরা কিভাবে শরবত বানিয়ে খাই। এই ফলে শরবত বানাতে কিন্তু চিনি আর একটু লবণ হলেই হবে।
এই
এই যে চিনি নিয়ে এসেছি, আর চিনির মধ্যে কিন্তু জলও দিয়ে দিচ্ছি।
চিনিটা
একটু গলতে থাকুক, ততক্ষণ আবার একটু তরকারিটা দেখে আসি।
মাছের
ঝোলটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর একটু ফুটিয়েই নামিয়ে নেব মাছের ঝোলটা। এই যে আমার এই পাশে কিন্তু এনারা খেলাধুলা করছে, আরও কিন্তু আছে ওই পাশের দিকেও, আর তাদের জন্যই কিন্তু আমি এই শরবতটা বানিয়ে নিচ্ছি। ফলটার থেকে কিন্তু আমি ভিতরের জিনিসটা বার করে নিচ্ছি, আর এটা দিয়ে কিন্তু শরবত হবে। এর মধ্যে চিনি আর লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এই যে আমি এখন ছেঁকে নিলাম।
ছেঁকে বীজটা আলাদা করে নিতে হবে। আর বীজটা আলাদা করার পরে এই দেখো আমাদের শরবত কিন্তু রেডি।
আগেই দাদা ভাইকে শরবত দিলাম, এবার কিন্তু বাকি সবাইকেও দেবো, তাই সবাইকে ডেকে নিচ্ছিলাম।
থাক, ছোট মানুষ।
বন্ধ করে দাও।
এই যে দেখতে পাচ্ছ সবাই কিন্তু একবার খেয়ে আবার নিতে এসেছে, ওদের এত ভালো লেগেছে।
সবাইকে আমি এই যে আবার অল্প অল্প করে দিয়ে দিচ্ছি।
শরবত
শরবত খাওয়া আমাদের শেষ, এবার কিন্তু চলে আসলাম মাছের তরকারিটা নামানোর জন্য। আর এই যে দেখো কড়াইটা কিন্তু আমি উঁচুই করতে পারছিলাম না, অনেক কষ্টে সষ্টে কিন্তু আমি কড়াইটা নামালাম।
আর
এই যে আমার মাছের ঝোল কিন্তু একদম রেডি। আজকে আমি মাটির হাঁড়িতে ভাত রান্না করব, তাই জন্য কিন্তু এই যে মাটির হাঁড়ির নিচে আমি একটু মাটি লাগিয়ে নিচ্ছি। তো এখনকার মাটির জিনিস কিন্তু খুব একটা ভালো হয় না, আর আগুনের তাপে লাগলে কিন্তু সেটা ফেটেও যেতে পারে, ওই জন্য কিন্তু আমি ভালোভাবে মাটি দিয়ে দিয়েছি হাঁড়ির তলায়। আর বাকি রান্না বান্নাগুলো কিন্তু ঘরে হয়ে গেছে। আর ঘরে রান্না হয়েছিল মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট, মাছের তেল আর ভাত, সঙ্গে কিন্তু চাটনিও ছিল।
এই
রান্না বান্নাগুলো কিন্তু এখানে করলে আমি সামলে উঠতে পারতাম না, তাই কিন্তু ওই রান্নাগুলো আমি ঘরেই করেছি।
আজকে কিন্তু আমি সবাইকে কলা পাতায় খেতে দেবো। এই যে কলা পাতাও কিন্তু কেটে নিয়ে এসেছি, আর এখন কিন্তু সবাইকে খেতে দেওয়ার জন্য বসিয়েও দিয়েছি।
প্রথমে
প্রথমে দিয়ে দিলাম ভাত, তারপরে দিলাম মাছের তেল,
তারপরে দিয়ে দিলাম চাল কুমড়ো ঘন্ট। মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট করেছিলাম। এইখানকার মধ্যে সবার থেকে কিন্তু ও ছোট ছিল, আর ও কিন্তু ঝাল খেতে পারে না একদমই, তাই ওর মাছটা কিন্তু আলাদা করে ধুয়ে দিয়েছিলাম। এইবার সবাইকে মাছ দিয়ে দিচ্ছিলাম, আর সবাই খেতে বসে কিন্তু সবাই পেটির মাছই চাচ্ছিল। সবার শেষে এই যে চাটনি দিয়ে দিলাম। এদিকে কিন্তু এখন ফলগুলো গোছানো হচ্ছে। আর এই যে আমাদের গাছের কাঁঠাল পেকে গেছিলো, সেটাও কিন্তু আজকে সবাইকে খেতে দেবো। আর ফলে ছিল কিন্তু পাকা কাঁঠাল, পাকা কলা আর পাকা পেঁপে। এখন সবার খাওয়া দাওয়া শেষ। এখন সবার লাস্টে কিন্তু আমি এই যে ফলও দিয়ে দিচ্ছি সবাইকে। এবার কিন্তু আমিও খেতে বসে পড়লাম। আর এই দেখো আমার পাতাটার অবস্থা দেখো, যেহেতু সবার খাওয়া দাওয়া শেষ, লাস্টে কিন্তু এই একটা পাতাই বেঁচে ছিল। আর এই পাতাটা দিয়ে কিন্তু আমি ঢেকে রেখেছিলাম তরকারি, ওই জন্য এই পাতাটা এরকম হয়ে গেছে। কি হয়েছে বলো, এই একটা পাতার জন্য আবার কে এখন পাতা কাটতে যায়? এই জন্য আমি এই পাতাটা নিয়ে কিন্তু বসে পড়েছি। আমার সঙ্গে কিন্তু কাজ করার লোকের অভাব ছিল না। দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমাকে খেতে দিচ্ছে কে। ও কিন্তু খেতে দিচ্ছিল ঠিকই, কিন্তু ও রীতিমতো হাত কাঁপছিল। শেষ পর্যন্ত নিজে হাতে সবটা গুছিয়ে গাছিয়ে সময় মতো সবাইকে খেতে দিতে পেরেছি, এটাই কিন্তু আমার কাছে অনেক। আর ওরা কিন্তু অনেক খুশিও ছিল।
ছিল।
আজকের ভিডিওটাই আমি তোমাদের সবকিছু ঠিকঠাকভাবে গুছিয়ে দেখাতে পারলাম না, কিন্তু পরবর্তী ভিডিওগুলোতে অবশ্যই চেষ্টা করব ঠিকঠাকভাবে দেখানোর। তো আজকের ভিডিওটা এইটুকুনি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে।